কিছু মানুষ শুরু থেকেই পরিকল্পনা করে যে সে যেই মেয়েটাকে বিয়ে করবে তাকেই সে নিজের প্রেমিকা বানিয়ে নেবে। আবার কিছু মানুষ প্রথমে প্রেমে পড়ে, তারপর তার প্রেমিকাকেই বিয়ে করে। তবে আরও এমন কিছু মানুষ আছে যাদের কথা সচরাচর জানাই যায় না। তারা জানে তাদের জীবনে কখনো প্রেম আসবেই না, বিয়ের আগেও না, বিয়ের পরেও না। হ্যাঁ, সেই মানুষটাই হলাম আমি। আরে দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আমি মানে আমি মিকাইল না কিন্তু। এই কথাগুলো দিয়েই শুরু হয় এই মুভির গল্পটা। তো হাই, আমি Mikail Islam, cinema with Mikail YouTube চ্যানেলের নতুন আরও একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আর আপনার ভালোবাসার প্রিয় এই চ্যানেলটাকে যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দিন। আচ্ছা, আমি যে ছেলেটার কথা বলছিলাম তার নাম হলো সিড। কিছুদিন আগে রাধা নামের এই মেয়েটার সঙ্গে তার এঙ্গেজমেন্ট হয়েছে। রাধাকেও সে সময় খুব খুশি মনে হচ্ছিল, কিন্তু রাধার সেই খুশিটা যেন সিডের মনে বারবার দাগ ফেলছিল। রাধাকে সত্যটা তার জানাতেই হবে, কিছু একটা করতেই হবে। কিন্তু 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 কি সেই সত্য? বিয়েটা তাকে আটকাতেই হবে। তাই তাদের এঙ্গেজমেন্টের চার দিনের মাথায় সিড রাধার সাথে বিষয়টা নিয়ে কথা বলার জন্য বের হয়। এঙ্গেজমেন্ট শেষে রাধা তার কলেজে আবার জয়েন করেছে। সিড তার কলেজেই যায়। রাধা তখন খুব খুশি হয়ে চুপি চুপি সিডের পেছনে এসে দাঁড়াইলে সিড ভয় পেয়ে তার হাতে থাকা কফিটা নিজের শার্টেই ফেলে দেয়। আর এটা দেখে রাধা খুব গিলটি ফিল করে যে হঠাৎ করে তার সামনে আসাটা আমার ঠিক হয়নি, তার কারণেই সিডের শার্টটা নষ্ট হয়ে গেল। তাই রাধা তার নিজের হাতে এই শার্টটা পরিষ্কার করতে যায়। মূলত তাদের দুজনের বিয়েতে রাধা খুব খুশি। সে মনের অজান্তেই সিডকে পছন্দ করে ফেলেছে, কিন্তু সিড এই ব্যাপারটা থেকে দূরেই থাকতে চায়। আর রাধা মনে মনে সিডকে সত্যি সত্যি তার হাজবেন্ডই মেনে নিয়েছে। সিড হঠাৎ করে তাকে বলে ওঠে, আমি এই বিয়েটা করতে চাই না, আর কোনো উপায়ও দেখছি না, তোমাকে কিভাবে বলবো সেটাও বুঝতে পারছিলাম না, কিন্তু এই বিয়েটা হওয়া উচিত হবে না। এই কথাটা শুনে প্রথমে রাধা কিছুটা চমকে গেলেও পরে আবার নিজেকে সামলে নিয়ে রাধা কিছুটা স্বাভাবিক হওয়ার জন্য সেখান থেকে উঠে চলে যায়। এরপর ফিরে এসে সিডকে তার নিজের কথা বলা শুরু করে। যদি আপনি একদম শুরুর দিন কথাটা বলে দিতেন তাহলে হয়তো ব্যাপারটা মেনে নিতে আমার কষ্ট হতো না। আমি ছোট থেকে বড় হয়েছি, বাবার কথার বিরুদ্ধে কখনো যাইনি, এমনকি আপনার সাথেও এই বিয়েটা নিয়ে আমার অনুমতির কোনো গুরুত্ব ছিল না। কিন্তু ধীরে ধীরে সত্যি আপনাকে আমি পছন্দ করতে শুরু করেছিলাম। তবে এই পর্যায়ে এসে কখন যে আপনাকে ভালোবেসে ফেলেছি সেটা আমি বুঝতেই পারিনি। তাই আমার জন্য এটা খুব কষ্টই হবে। আমি জানি না আপনি কী কারণে এমনটা বলছেন, কিন্তু আর একটু ভালো করে ভেবে দেখবেন, তারপর আপনি যা বলবেন তাই হবে। আর রাধার এই কথায় সিড একদম চুপ হয়ে যায়। সেদিন রাধাকে সে নিজেই বাড়িতে ড্রপ করে দেয়। এরপর সবকিছু ঠিকঠাক মতোই চলতে থাকে। এরপর রাধা এবং সিডের বিয়েটা খুব সুন্দরভাবে এগোতে থাকে। সব অনুষ্ঠান সব আয়োজনের মধ্য দিয়ে দুজনের বিয়েটা সুন্দরভাবে সম্পন্ন হওয়ার পথেই রাধা নিজের বিয়েতে খুব এক্সাইটেড। তার জীবনে একটা নতুন অধ্যায় শুরু হতে চলেছে। গতকাল সকাল থেকে সে একটা ব্রত রেখেছে, যেখানে স্বামীর হাতের খাবার গ্রহণের আগ মুহূর্ত পর্যন্ত সে কিচ্ছু খাবে না। তাছাড়াও সে এমনিতেই খুব খুশি, কারণ এমন একটা মানুষকে সে পেতে চলেছে যাকে সে মন ভরে ভালোবাসবে। আর এভাবেই সবকিছু এগোতে থাকে। তবে একদম শেষ মুহূর্তে যখন মঙ্গলসূত্র পরাতে যাবে, তখনই সিড রাধাকে শেষবারের মতো আবারও সেই একই কথা বলে ওঠে, দেখো আমার দিক থেকে আমার দায়িত্ব আমি পালন করছি, তোমাকে আমি সেদিনই জানিয়েছিলাম আমার জীবনে প্রেম বা ভালোবাসা কোনোটাই আসবে না। এই বিয়েটা শুধুমাত্র একটা সামাজিক বন্ধন হতে পারে, কিন্তু প্রেমের বন্ধন হবে না। আমি এখনও আমার আগের ক্ষত থেকে বের হয়ে আসতে পারিনি, মনে হয় না কখনো পারবো। আর এই কথাগুলো বলার সময় ফ্ল্যাশব্যাকে ঝাপসা ঝাপসা কিছু দৃশ্য দেখা যায়, যা দেখে আমরা বুঝতে পারি সিডের বিশেষ কিছু অতীত রয়েছে। সিড রাধাকে সরাসরি বলে যে এবার সিদ্ধান্ত তোমার হাতে, তুমি কি পাবে কি পাবে না সেটা আমি তোমাকে জানিয়ে দিলাম, এখন বাকিটা তোমার ইচ্ছা। শেষ মুহূর্তে এরকম কথা শুনে রাধা আর নিজেকে ধরে রাখতে পারে না। বিয়ের মণ্ডপ থেকে উঠে এসে হাতে একটা আপেল নেয়, এরপর খাবার টেবিলে বসে সে পাগলের মতো খেতে শুরু করে। যে ব্রত সে করেছিল, যার জন্য করেছিল, সে নাকি এখন এমন কথা বলছে। অর্থাৎ আমরা বুঝতে পারলাম তার সিদ্ধান্ত হলো দরকার নেই এমন বিয়ে, যেখানে শুধুমাত্র একটা সমঝোতা থাকবে, কোনোদিন কেউ একে অপরকে বুঝতে পারবে না। এভাবে বিয়েটা ভেঙে যায়। রাধা আর তার পরিবারের মেনে নেওয়া ছাড়া আর কোনো উপায়ই এখানে রইল না। কিন্তু কি ছিল সিডের অতীত? কেন সেই অতীতের জন্য তার বর্তমানকে সে অবহেলার চোখে দেখছে জানতে চান? চলুন জেনে আসি। তো দৃশ্য কয়েক বছর পরে নিয়ে যাওয়া হয়। সিড তখন কম্পিউটার সায়েন্সের উপর ইঞ্জিনিয়ারিং কমপ্লিট করছিল, আর সে সময় ঝামেলা করার ওস্তাদ ছিল সে। তো কয়েকদিন পর তাদের ভার্সিটিতে বিরাট একটা অনুষ্ঠান হবে, যেখানে জুনিয়র সিনিয়র সবাই তাদের ভার্সিটির সামনে কিছু না কিছু পারফর্ম করবে। আর সেখানে একদল জুনিয়র মেয়েদের পক্ষে সিড কিছু একটা ঝামেলা করতে আসে, কারণ তারা এতদিন প্র্যাকটিস করেছে, কিন্তু একটু দেরি হয়েছে বলে তাদের নাম নাকি রেজিস্টারেই লেখা হবে না। তাই এই সময় সিড রেজিস্টারে বসে থাকা ছেলেটাকে ধমকাতে শুরু করে। কিন্তু ওই সময়ই ওই ছেলেটা শিফট শেষ হয়ে যায়, আর এই দায়িত্ব পালন করতে আসে একটা মেয়ে, তার নাম মধুমিতা। সংক্ষেপে আমরা মধু বলে রাখতে পারি। আজকে প্রথম মেয়েটাকে দেখে সিড একদম স্তব্ধ হয়ে যায়, তার দিক থেকে যেন চোখ সরাতেই পারছে না। প্রথম দেখাতে প্রেমে পড়া যেটাকে বলে আর কি। এতক্ষণ এখানে সিড ওই ছেলেটার সাথে এত খারাপ ব্যবহার করছিল, কিন্তু কিন্তু এখন মধু আসার পর তার কথাবার্তাই বদলে যায়। অবশ্য সিডের অন্য বন্ধু তার সাথে আগের মতোই ব্যবহার করতে থাকে, কিন্তু সিড তাকে থামিয়ে দেয় আর তাকে নিজের কাজ করতে বলে চলে যায়। এতে করে সেখানকার বাকি মেয়েরা সহ সিডের বন্ধুরাও কিছুটা রেগে ওঠে। কিন্তু ঠিক তখনই সেই শুরুর দিকে যে রেজিস্টারে বসে থাকা ছেলেটাকে দেখলাম, রোগা পাতলা হলে কি হবে, মালের বুকে পাটা আছে, সে তার বন্ধুদেরকে নিয়ে এসেছে, যা দেখে সিডের মাথা গরম হয়ে যায় আর এক এক করে সবগুলারে ইচ্ছে মতো কেলাতে শুরু করে। তবে মারামারির মধ্যে বাকি স্টুডেন্টদের মধ্যে যখন সিড মিতাকে দেখে তখনই সে থেমে যায়। আচ্ছা চলুন আবার একটু বর্তমান থেকে ঘুরে আসি। হ্যাঁ, সিডের সেই মানুষটা যাকে সে ভুলতে পারেনি, যার কারণে সে তার বিয়েটাই বাতিল করে দিল, এই ঘটনায় রাধার সাথে তার এমন ব্যবহার করাটা একদম ঠিক হয়নি। রাত হলে রাধা তার বাড়িতে কাউকে না জানিয়ে সেই হোটেলে চলে যায় যেখানে তাদের হানিমুন ট্রিপের প্ল্যানিং করা হয়েছিল।
বিয়ে হয়নি তো কি হয়েছে, সে একাই ঘুরে বেড়াবে। তবে রুমে ঢুকে সে অঝোরে কান্নাকাটি করতে শুরু করে, যেন কোনো কিছুই সে মেনে নিতে পারছে না। ঠিক তখনই ওয়াশরুম থেকে সিড বের হয়ে আসে। দুজন একে অপরকে দেখে একদম চমকে যায়। আসলে রাধা জানতো না যে সিডও নিজেকে সামাল দিতে না পেরে এখানে এসে উঠবে, আর সিডও জানতো না যে রাধা এখানে আসবে। দুজনের কাছেই এখানে আসার টিকিট ছিল, তাই এই ঘটনা মাথা থেকে বের করতে দুজনই ফ্রেশ হতে এসেছিল। আর দুজনে একে অপরকে দেখে একেবারে অবাক হয়ে যায়। সিড সব বিষয়ে রাধাকে শান্ত করানোর চেষ্টা করে, কিন্তু কিন্তু রাধা তার কোনো কথাই মানতে চায় না। এরপর সে তাকে বোঝাতে শুরু করে। মূলত রাধা সিডের অতীত সম্পর্কে কিছুটা ধারণা রাখে। অতীতে সে একটা মেয়েকে পাগলের মতো ভালোবেসেছিল, সেটাও সে জানে। এমনকি তার জীবন থেকে সে চলেও গিয়েছে, এটাও সে জানে। কিন্তু রাধা এটা মানতেই পারছে না, কেন তার অতীতকে ধরেই সে বেঁচে আছে। সে কি এই অপেক্ষায় আছে যে একদিন মিতা তার জীবনে আবার ফিরে আসবে? সাতটা বছর পার হয়ে গিয়েছে, সে কি আজও সিডের জন্য অপেক্ষা করছে? তাহলে কার জন্য সিড বসে আছে? কার জন্য সে বিয়েটা ভেঙে দিল? সে কি চায় মূলত? তবে সিড এখানে কোনো কথারই স্পষ্ট উত্তর দিতে পারে না। সে শুধু একটা কথাই বলে, আমি জানি না সে আমার জন্য বসে আছে কিনা, এমনকি আমি তাকে ফিরে পাওয়ার অপেক্ষাও করছি না। সমস্যাটা এখানে, যখনই তোমার সাথে কথা বলি আমি শুধু তার সাথে তোমার তুলনাই করে বেড়াতাম, কখনো তোমাকে তোমার রূপে দেখিনি। আর এই কথাতে রাজা তার প্রতি আবারও দুর্বল হয়ে ওঠে। সে বলে, আমি জানি আমি এখনো তার জায়গাটা নিতে পারিনি, চাইও না, কিন্তু বিয়েটা হয়ে গেলে কোনো না কোনো দিন তোমার মনে আমি জায়গা করেই নিতাম। আর এখানেই দুইজন আবারও স্তব্ধ হয়ে যায়। তবে রাধার মনে কিছু প্রশ্ন এখানে তার মনে এসে গেঁথে যায়। মিতা কি সত্যি তার জন্য অপেক্ষা করছে? এই জন্য সিট পরদিন গোয়ার উদ্দেশ্যে রওনা হয় মিতার খোঁজ নিতে আর তার সাথে দেখা করতে। সে তার প্রশ্নের উত্তর চায়, কিন্তু বিষয়টা মনে রাখবেন, গত সাতটা বছর সে কেন মিতার সাথে দেখা করতে বের হয়নি এইটারও একটা কারণ আছে। এটা আমরা মুভির পরবর্তী অংশে গিয়ে জানতে পারবো। সিড একই আফসোস নিয়ে দ্বিতীয়বার সামনে এগোতে চায় না, যে আফসোসটা তার মাকে নিয়ে ছোট থাকতেই তার অভিজ্ঞতায় জমা হয়েছিল। সিডের মায়ের একটা গুরুতর রোগ ধরা পড়ে। ডাক্তার দেখানোর পর জানা যায় তার বিশেষ একটা ক্যান্সার হয়েছে, যার কারণে পরবর্তীতে তার ঘাড়ের একটা অপারেশন হয়। যার পর থেকে সিড তার মাকে ভয় পেতে শুরু করে আর নিজের ছেলেকে এভাবে দূরে থাকতে দেখে সিডের মাও মানসিকভাবে ভেঙে পড়তে শুরু করে। প্রায় তিনটা মাস সিড তার মায়ের কাছ থেকে দূরে থেকেছে। বাচ্চা মানুষ, তখন কিচ্ছু বুঝতে পারেনি, কিন্তু তার মা যে তার এই ব্যবহারে ধীরে ধীরে শেষ হয়ে যাচ্ছে এটাও সে বুঝতে পারেনি। তার ক্যান্সার পরবর্তীতে বেড়ে যায়। আরেকদিন সিড যখন তার মাকে বুঝতে পেরে তার কাছে দৌড়ে যেতে থাকে, সেদিনই তার মা দুনিয়া থেকে বিদায় নেয়। মাঝখানে রয়ে যায় সিডের না বলা অনেক কথা, যেটা তাকে প্রতিনিয়ত কুড়ে কুড়ে শেষ করে দিচ্ছিল। ঠিক একইভাবে তার প্রথম প্রেমটাও তার জীবন থেকে যেভাবে চলে গিয়েছিল। চিন্তা করেন তাহলে বেচারার অবস্থাটা কি, যেখানে ছিল তার আফসোস। শুধু কি সেই মিতাকে ভালোবেসেছে? মিতা কি তাকে ভালোবাসেনি? এটা কি শুধু একতরফাই ছিল? এটা তার জানতেই হবে। তাহলে এবার চলুন আমরা পুরো বিষয়টা জেনে আসি। দৃশ্য আবারও সাত বছর পেছনে নিয়ে যাওয়া হয়। এই দৃশ্যটা হচ্ছে তাদের ভার্সিটির সেই যে ঝামেলা হলো না, ঝামেলার পরের দিনের।
সিডের এক বন্ধু সেখানকার জুনিয়রদের, বিশেষ করে মিতাকে কথা শোনাতে শুরু করে, কেন তারা সিডের কথা অনুযায়ী কাজ করলো না, কেন তার কথা অনুযায়ী সে জুনিয়র মেয়েদেরকে সুযোগ দিল না। অবশ্য মিতা এখানে তাকে বোঝানোর অনেক চেষ্টা করে, কিন্তু উল্টো সে মিতাকেই শাসিয়ে চলে যায়। তার দায়িত্ব থেকে সরে যাওয়ার হুমকি দেয়, তাকে রেজিস্টার অথবা কোনো কিছু দায়িত্ব পালন করতেই হবে না, এই কথাটা যেন মনে থাকে। কিন্তু এই ঘটনা যখন সে সিডকে এসে জানায়, তখন সিড উল্টো তার উপরে রেগে যায়। আসলে সিড শুধুমাত্র মেয়েটার নাম পরিচয় জানতে পাঠিয়েছিল, কারণ মেয়েটাকে তার পছন্দ হয়েছে। কিন্তু তার বন্ধু ব্যাপারটাকে উল্টো মনে করেছিল যে হয়তোবা তাকে শাস্তি দেওয়ার জন্যই এগুলো জানতে চাইছে, তাই অ্যাডভান্স কাজ করেছে। আর এই ঘটনার কারণে আজকে তাদের খেলাতেও সিড মনোযোগ দিতে পারছিল না, বারবার প্রত্যেকটা বল মিস করছিল। কিন্তু একদম শেষ মুহূর্তে সে খুব ভালোভাবে খেলাটা শেষ করে। সে বুঝতে পারে এই প্রথম কোনো মেয়ের জন্য সে দুর্বল হতে শুরু করেছে, কাউকে তার ভালো লাগতে শুরু করেছে, কারো কথা ভাবতে তার ভালো লাগছে। মিতা সবসময় নিজের সাথে একটা বিশেষ ক্যামেরা রাখতো, যেটা দিয়ে সে ছবি তুলতে খুব পছন্দ করত। সেদিন একটা লাইব্রেরিতে তাকে দেখতে পেয়ে সিড তার সাথে কথা বলার জন্য চেষ্টা করে, কিন্তু লাইব্রেরি বন্ধ হওয়ার টাইম তো, তাই গার্ড তাকে ভেতরে যেতে দেয় না। তাছাড়াও বাইরে থেকে সে যখন মিতার সাথে কথা বলার চেষ্টা করে, তখন মিতাও তাকে তেমন একটা গুরুত্ব না দিয়েই চলে যায়, কারণ দেখা হওয়ার পর থেকে তার সাথে শুধু বাজে কিছুই ঘটে চলেছে। এছাড়াও একটু আগে গার্ডের সাথে সে যে ঝামেলা করলো, তাতেও তার বিশ্বাস হয়ে গেছে যে ছেলেটা আসলেই মনে হয় বখাটে। তাই লাইব্রেরি থেকে বের হয়ে সে যখন তার বাড়ির দিকে রওনা হয়, তখন সিড তার পিছু করে। তবে বিষয়টাতে সে কিছুটা আনকমফোর্টেবল ফিল করতে থাকে, যেটা সে তাকে জানায়। তার কথাবার্তা ব্যবহারে মনে হচ্ছিল যেন সিডকে সে ভয় পাচ্ছে, যার কারণে সিড তার সাথে কথা বলা বাদ দিয়ে দেয়। তবে যাওয়ার সময় মিতা তার একটা ছবি ভুল করে ওখানে ফেলে যায়, আর যখনই সিড সেটাকে হাতে তুলে দেখতে ধরে, তখনই রাস্তায় একটা গাড়ি এসে তাকে খুব খারাপভাবে ধাক্কা দেয় আর দুই পায়ের উপর দিয়ে উঠে যায়। আসলে সিডের ইচ্ছা ছিল সে ভালো ক্রিকেটার হবে, কিন্তু আজকের এই ঘটনায় তার স্বপ্ন মনে হয় একদম সারা জীবনের জন্যই নষ্ট হয়ে গেল। ঘটনা আবারও বর্তমানে চলে আসে। সিড অবশেষে গোয়া পৌঁছে গেছে। মনে আছে এই ছবিটা হাতে নিয়ে তার সাথে সেই দুর্ঘটনা হয়েছিল? হ্যাঁ, সেই ছবিটা এখনো তার কাছে আছে। ছবিতে থাকা একটা পোস্ট বক্স আর তার পেছনে একটা কবিতা। সেখান থেকে সে যতটুকু বুঝতে পেরেছে সেই অনুযায়ী একজন ট্যাক্সি ড্রাইভারকে ওই ঠিকানায় তাকে নিয়ে যেতে বলে। অবশ্য ড্রাইভার নিজেও খুবই রসিক মনের মানুষ, কবিতাটা সে শুনতে চায়। তখন সিড তার কবিতা শোনায়। তখন ড্রাইভার বুঝতে পারেন যে সে ওই ছবিতে থাকা পোস্ট বক্স নয়, বরং ওই কবিকে খুঁজতে শুরু করেছে। সেখানে সিডের মুখে যাত্রাপথে সে তার পরিস্থিতি সম্পর্কে কিছুটা শুনতে পায়, যেখানে সেই ড্রাইভার তাকে জানায় তার সাথেও এমনই পরিস্থিতি হয়েছিল একসময়। তার যৌবনে যে মেয়েটাকে সে ভালোবাসত তাকে সে হারিয়েছিল আর বিয়ে করেছিল অন্য একটা মেয়েকে। তখন সিড তাকে জিজ্ঞাসা করে, তাহলে আপনার জীবনের প্রকৃত ভালোবাসা কোনটা, যাকে বিয়ে করেছেন না যে আপনার প্রথম প্রেম ছিল? আর এখানে ড্রাইভার সাহেব যে কথাটা বলেন, কথাটা শুনে সিড চমকে যায়। ড্রাইভার সাহেব বলেন, আমার জীবনে ভালোবাসা একটাই, সেটা হলো আমার স্ত্রী, যে আমার সাথে এখনো পর্যন্ত তার জীবন পার করছে। আর যে মেয়েটা আমার প্রথম প্রেম ছিল তার জন্য রয়েছে যত্ন, কেয়ার আর অজানা কিছু অনুভূতি। তাই সিড এবার তাকে একই কথা জিজ্ঞাসা করে যে কথাটা তাকে রাধা জিজ্ঞাসা করেছিল, যদি আপনি জানতে পারেন যে সে মেয়েটা অন্য কারোর সাথে ভালো আছে, তাহলে আপনার মনটা কি বলবে? এই কথা শুনেই ড্রাইভার চাচার সোজা সাপটা উত্তর, সেটা আমার সৌভাগ্য হতো, যদি সে অন্য কারোর সাথে সুখে থাকতো, সেটাই আমার লক্ষ্য পূরণের একমাত্র বিষয় হয়ে দাঁড়াতো, কারণ আমি তাকেই শুধু ভালো রাখতে চেয়েছি, সেটা আমার সাথে হোক বা অন্য কারোর সাথে। আর তার এই কথায় সিডের মনটা কিছুটা হলেও সান্ত্বনা পায়। দৃশ্য আবারও সেই অতীতে চলে যায়। এটা সেই দুর্ঘটনার প্রায় চার মাস পরের সময়। গত চার মাস ধরে সিড এভাবেই বিছানায় পড়ে আছে। তার পা ভেঙে একদম গুঁড়ো হয়ে গেছিল। রিকভার হতে আরও কিছু সময় লাগবে তার। জীবনটা যেন পুরো বোরিং হয়ে গেছে। যে মেয়েটাকে সে মন থেকে এত পছন্দ করত তাকেও সে হারিয়ে ফেলেছে। ক্রিকেট খেলাটা তার জীবনে স্বপ্নই হয়ে গেল, কারণ এই পা নিয়ে সে বাকি জীবনে আর কখনো প্রেশার পড়ার মতো কোনো কাজ করতে পারবে না। এভাবেই দেখতে দেখতে আরও একটা বছর পার হয়ে যায়। সিড তার ইঞ্জিনিয়ারিংয়ের পড়াশোনা মোটামুটি কমপ্লিট করে ফেলে। আর এখন তার বাবার কথা অনুযায়ী সে নিজের সকল ইচ্ছা বাদ দিয়ে তার বাবার বিজনেস দেখাশোনা শুরু করেছে। দিন রাত সে কাজের উপরই থাকে। তারপর এভাবেই আরও তিনটা বছর পার হয়। আজকে সে তার বাবার কোম্পানির বড় একটা অংশ পরিচালনা করছে। তবে সে নিজের মতো করে কিছু করতে চায়, যেখানে তার বাবার কোনো সাহায্য থাকবে না। সেই বিষয়টা নিয়েই সে আজকে ইনভেস্টর খুঁজতে একটা মিটিংয়ে এসেছে। তবে উপরে যাওয়ার সময় হঠাৎ একটা মেয়ের উপর তার চোখ পড়ে। দেখা যায় মেয়েটা অন্য কেউ নয়, সে হলো মধু, যাকে আজ থেকে চার বছর আগে সে হারিয়ে ফেলেছিল। মনে আছে একটা ছবি সে ফেলে গিয়েছিল? সে ছবিটা এখনও সিড নিজের কাছে যত্ন করে রেখেছে। আজ এই বাহানায় সে তার সাথে কথা বলতে চায়, কিন্তু সেখানকার কর্তৃপক্ষ তাকে ঢুকতে নিষেধ করে, কারণ এটা অন্য সেকশন আর তার সেকশন আলাদা। আর তাছাড়াও তার দেরি হয়ে যাচ্ছে সে বোঝাতে শুরু করে। তখন সিড বলে, আচ্ছা শোনেন, আমি এই ছবিটা শুধু ওই মেয়েটাকে দিয়ে চলে আসতেছি। সেই লোকটা যখন মেয়েটার নাম জিজ্ঞাসা করে তখন সিড নামই বলতে পারে না। সিড শুধু এইটুকুই জানতো মেয়েটা বাঙালি পরিবারের, আর তার চেহারা সম্পর্কে বিবরণ দিতে শুরু করে। আর কিছুক্ষণ পরেই মধুর সাথে তার দেখাও হয়ে যায়। মধু এখনও সেই আগের মতোই আছে। সিডকে সে চিনতে পারে, তবে সামান্য দুটো কথা বলেই সে ওখান থেকে আগের মতোই চলে যেতে ধরে। কারোর সাথে কথা বাড়াতে পছন্দ করে না মধু, কিন্তু সিড বাইরে পর্যন্ত তাকে ফলো করে আর তার সাথে টুকটাক কথাবার্তা বলে। আজকেও মধু তাকে একই কথা বলে, আপনি আমাকে আনকমফোর্টেবল ফিল করাচ্ছেন, এই বলে বিদায় জানিয়ে চলে যেতে ধরে। কিন্তু সিড তখনই তার পকেট থেকে ছবিটা বের করে তাকে দেয় আর তার সাথে আরও কিছু কথাবার্তা বলে। তার কবিতা সে পড়েছে, খুব সুন্দর সে কবিতা লেখে। তাছাড়াও আরও কিছু কথাবার্তা এখানে দুজনের মধ্যে হয় এবং তারা দুজনেই কিছুটা ফ্রি হয়। আজ প্রথম মধু তার সাথে কথা বলল। এছাড়াও মধুর ফেলে যাওয়া সেই ছবিটা সিড এত বছর ধরে যত্নে রেখেছে, সেটাও তার কাছে খুব ভালো লাগে। একসময় সিড তাকে ইনডাইরেক্টলি কফির জন্য অফার করে আর মধু রাজি হয়ে যায়। সেখানে দুজনে একে অপরের সাথে আজ প্রথম একদম ফ্রিভাবে কথাবার্তা বলতে শুরু করে। মধুর কবিতা লেখা থেকে শুরু করে তার বই পড়া, ছবি তুলতে পছন্দ করা সবকিছু নিয়েই সিড তাকে জানায়, শুধু তার নামটাই জানতো না। যাক, এখানে দুজনের পরিচয়টা অন্তত হয়েই গেল। তারপর কথায় কথায় মধু জিজ্ঞাসা করে যে সিড এখানে কেন এসেছে। তখন সিড তার বিজনেস প্ল্যানের কথা মধুকে বলে যে এমন কিছু সে একটা করতে চায় যেখানে সবার প্রয়োজনে সবকিছু থাকবে, আর ওখানে বিশেষ জায়গা জুড়ে থাকবে বিভিন্ন দেশের বিভিন্ন সংস্কৃতির বিভিন্ন ধরনের খাবার। আর এখানে দুজনের কথাবার্তায় খুব মিল পাওয়া যায়।
কারণ মধুরও একটা প্ল্যান রয়েছে, তবে বাস্তবায়ন করতে পারবে না হয়তোবা। তাই সে সিডকে বিষয়টা নিয়ে আরও কিছু আইডিয়া দেয়। পাশাপাশি এই প্রথম দুজনের কথাবার্তায় দুজনেই দুজনকে বন্ধুর মতো ফিল করতে শুরু করে। একসময় সিড মধুর ফোন নাম্বারটা চায়, কিন্তু তখনই মধু কথাবার্তা সীমিত করে সিডকে সেখান থেকে বিদায় জানায়। তবে সিড তার পরিচয় না জানলেও নিজের সব কিছু তাকে বলে দেয়, যার কারণে একসময় মধু তাকে রেজিস্ট্রার অফিসে খোঁজ নিতে বলে। সেখানে সে তার মায়ের নাম বলে দেয়, আর অফিসে গিয়ে মায়ের নাম দিয়ে খুঁজে তার নামটা সে খুঁজে পায়, অনাহিতা মধুমিতা। আর সেখানেই তার ফোন নাম্বারটাও পেয়ে যায়। এরপর থেকে দুজনের কথাবার্তা যেন একটা নিত্যদিনের অভ্যাস হয়ে যায়। প্রায় সময়ই তারা একে অপরের সাথে মেসেজে কথা বলে, আর ধীরে ধীরে দুজনের সম্পর্কটা আরও গভীর হতে থাকে। এর প্রথম মধু কোনো ছেলের সাথে এতটা ক্লোজ হচ্ছে, তার সাথে সে নিজের সব কিছু শেয়ার করে, আর একটা গানের মাধ্যমে ভালো একটা সময় তারা পার করে। এরপর দুজনে বেস্ট ফ্রেন্ডের মতো হয়ে যায়। অনেক ঘটনা অনেক কিছু পেরিয়ে আজ দুজনে একে অপরের মনের কথা শেয়ার করতে পিছপা হয় না। মধু সম্পর্কে তার স্কুল, কলেজ অথবা ভার্সিটির কেউই তেমন কিছু জানতো না। আজকেই প্রথম মধু সিডকে তার ছোটবেলায় তার বাবা মা সব কিছু নিয়ে কথা বলতে চায়, আর তার সাথে সে ওই মুহূর্তগুলো শেয়ার করতে চায় যেগুলো সে কাউকে বলেনি। মূলত এখানে ঘটনা প্রায় তিন মাস পার হয়ে গেছে, আর ওই তিন তিনটে মাসে যা কিছু হয়েছে এগুলো আমি সব কিছু এক্সপ্লেন করিনি, কিন্তু এতটুকু বুঝে নিন এখন দুজনের সম্পর্কটা বন্ধুত্বের থেকেও একটু সামনে এগিয়েছে। একসময় দুজনই বিষয়টা বুঝতে পারে, তবে মধু চেষ্টা করে সবসময় তাদের সম্পর্কটাকে বন্ধুত্ব পর্যন্তই রাখতে। কিন্তু কেন এই প্রশ্নটা সিডের মনে সবসময় জেগে ওঠে? এটা কি শুধু বন্ধুত্ব হয়ে থেকে যাবে? আর সেখান থেকে গল্পটা আবারও বর্তমানে ফিরে আসে। অবশেষে ঠিকানা অনুযায়ী সিড মধুর বাড়ি পর্যন্ত পৌঁছে যায়। সেখানে এক বুক রুদ্ধশ্বাস রেখে বাড়ির বেলটা সে বাজায়, কিন্তু ভিতর থেকে যখন একজন বের হয়ে আসে তখন তাকে দেখে যেন সিডের আকাশ ভেঙে মাটিতে পড়ে, কারণ তার সামনে দাঁড়িয়ে এখন তার সেই প্রিয় মানুষটা, অর্থাৎ মধু। কিন্তু তার এই অবস্থা কেন, এটা সে বুঝতে পারছে না। কেন যেন এক নিস্তব্ধতার মধ্যে দিয়ে সে পিছিয়ে পড়ে। এক পর্যায়ে সে ওখান থেকে চলেই যায়, কিন্তু মধু শুধু তার দিকে তাকিয়েই থাকে। ঘটনার ফ্ল্যাশব্যাকে আমরা আরও কিছু দৃশ্য দেখতে পাই, যেখানে তাদের সম্পর্ক ধীরে ধীরে ভালো হচ্ছিল, একে অপরকে তারা বুঝতে শিখছিল। একটা জন্মদিন, একটা আনন্দ, সবকিছুর মাঝেই তাদের সময় খুব ভালো যাচ্ছিল। কিন্তু তারপরে সময়টাতে কি এমন হয়েছিল যে তাদের মধ্যে এই বিচ্ছেদ, কি এমন হয়েছিল যে তারা আলাদা হয়ে গিয়েছিল? কেনই বা দুজনে আজকে একে অপরের সামনাসামনি থেকেও কোনো কথা বলতে পারল না? মূলত ঘটনা ঘটেছিল মধুর সাথে। সবকিছু ঠিকঠাক চলছিল। প্রায় বছরখানেক পর মধু তার ভার্সিটির লেখাপড়া শেষ করে তার নিজের একটা স্বপ্ন পূরণে এগিয়ে যাচ্ছিল। গল্পের বিষয়টা সম্পর্কে বিস্তারিত জানানো হয়নি, কিন্তু এতটুকু জানা গেছে মাঝখানের একটা বছর মধু আর সিডের মধ্যে সরাসরি দেখাটা খুব কমই হয়েছে। মাঝে মাঝে ফোনে কথা হতো, এই পর্যন্তই সীমাবদ্ধ ছিল। কিন্তু তখন পর্যন্ত দুজনে একে অপরকে গভীরভাবে ভালোবাসতে শুরু করেছিল। অবশ্য মধু কখনো সরাসরি তাকে খুলে বলেনি, কিন্তু দুজনেই ওই পর্যন্ত একে অপরকে খুব ভালোবেসে ফেলেছিল। একদিন মধু তাকে জানায় তার কলেজে নাকি একটা রিইউনিয়ন অনুষ্ঠান হবে, তাই তার পুরনো সকল বন্ধু বান্ধবদের সাথে সে দেখা করতে যাবে সেখানে। সিড সেখানে মধুর সাথে দেখা করার জন্য আসতে চায়, আর মধু তার কথায় রাজি হয়। এরপর চলে আসে সেই দিনটা। বাইরে খুব বৃষ্টি হচ্ছিল। ভিতরে গিয়ে সেদিন মধুসহ তার বান্ধবী আর তার বন্ধুদের সঙ্গে দেখা করে। তবে কিছু কিছু বিষয় সিডের বিরক্ত লাগে, যেমন একটা ছেলে একটু বেশি বেশি মেয়েদের সাথে ফ্লার্ট করার চেষ্টা করছিল। তাছাড়াও সেখানে মধুর বাকি বন্ধু বান্ধবদের সাথে সিড তেমন একটা মানিয়ে নিতে পারছিল না, তাই কিছুটা বিরক্ত হয়ে সিড ফিরে যেতে ধরে। আসলে আজকে সে মধুকে প্রপোজ করতে এসেছিল। তারা একে অপরকে খুব ভালোবাসে, এটা ঠিক আছে, কিন্তু সরাসরি কখনো আনুষ্ঠানিকভাবে প্রপোজ করা হয়নি। তবে আজকে সব কিছু দেখে ভাবলো যে বিষয়টাকে সে পিছিয়ে দেবে, কিন্তু তখনই মধু একটা ছাতা নিয়ে তার সামনে হাজির হয়। তাকে দেখে যেন সিডের চোখই সরছিল না। সেখানে তার কাছে মধু তার বন্ধুদের জন্য সরি চায়। তাছাড়াও জানায় যে ওই ছেলেটা রিসেন্টলি তাকে অনেক ফলো করছিল, সে তাকে প্রপোজ করেছে কিন্তু সে না করে দিয়েছে। এসব কিছু শোনার পর সিড কিছুটা কনফিডেন্ট পায় আর মধুকে সরাসরি তার মনের কথা বলে দেয়। কিন্তু তার এই প্রপোজাল শুনেও মধু সেটাকে অ্যাকসেপ্ট করার মতো মুডেই ছিল না। মধু চমকে যায়, সিড আজকে এমন কথা কেন বলছে? সে শুধু তার বন্ধু হয়ে থাকতে চেয়েছিল, কিন্তু বিষয়টা এই পর্যন্ত পৌঁছে যাবে মধু কখনোই ভাবেনি। বিষয়টা সে সিডকে বোঝানোর চেষ্টা করে, কিন্তু সিড কিছুতেই বুঝতে পারে না। তারা দুজনেই জানে তারা একে অপরকে ভালোবাসে, কিন্তু মধু এমন কেন করছে? সিড তার কথার উপর কথায় বিরক্ত হতে থাকে। মধু তাকে বারবার বোঝায়, কিন্তু সিড বুঝতেই পারে না যে মধু এমন কথা কেন বলছে। ওই সময়টাতে মধুর মোবাইলে ওই ছেলেটার কল বারবার আসতে শুরু করে। এদিকে সিড তাকে বারবার বোঝায় সে একদম শুরু থেকে তাকে ভালোবেসে এসেছে, তাদের মধ্যে তো সবকিছু ক্লিয়ার, কেন তাকে রিজেক্ট করছে সে? কোনো সমস্যা হয়ে থাকলে সে তাকে বলতে পারে। আসলে এতগুলো দিন পর তার সাথে এত সুন্দর মুহূর্ত কাটানোর পর একদম শেষে এসে সে কিভাবে অস্বীকার করছে, এগুলো কেন সে বুঝতে পারছে না। সিড শুধুমাত্র তার বন্ধু হয়ে থাকতে চায় না, তাকে সারা জীবনের জন্য নিজের কাছে রাখতে চায়। কিন্তু সেখানে মধু এমন কিছু কথা বলে দেয়। মধু বলে যে সিড নিজে থেকে কিছু করার ক্যাপাবিলিটি রাখে না, সে সবসময় তার বাবার উপর ভর করে চলে। তার স্বপ্ন ছিল কত কিছু, কিন্তু কিছুই করলো না। সে কিভাবে এমন একটা ছেলের সাথে বাকিটা জীবন কাটানোর সিদ্ধান্ত নেবে? মানে কথাগুলো একেবারেই ভিত্তিহীন। সিড নিজেও বুঝতে পারছে, মধুও জানে। এইসব কথাগুলো এবার সিডের মনের ভেতরে আঘাত দিয়ে বসে। সে জানে মধু যেগুলো বলছে সেগুলোর কোনো ভিত্তি নেই। মধু এমন মেয়ে নয় যে তাকে এইসব অজুহাত দেবে। অবশ্যই সে কিছু লুকাচ্ছে, কিন্তু কি সেটা সে না জানতে পেরে একসময় সিড এতটাই রাগ হয়ে যায় যে এত ইগনোর করার পরেও বারবার কল করেই যাচ্ছে, তখন সোজা কলেজে ঢুকে ওই ছেলেটাকে সে মারধর করতে থাকে। মারতে মারতে তাকে একদম যখন মাটিতে শুয়ে ফেলে তখন সেখানে মধু আসে। রাগের মাথায় সিড মিতার উপরেও হাত তুলতে যায়। ঠিক তখনই তার হুঁশ ফিরে আসে। পরে তার কাছে এসে সরি চায়, ওই ছেলেটার কাছেও ক্ষমা চায়, কিন্তু কোনো লাভ হয় না, যা হবার হয়ে গেছে। মধু একদম শেষে সিডকে একটা কথাই বলে দেয় যেন দ্বিতীয়বার এই মুখ নিয়ে সে তার সামনে না আসে। এরপর থেকে সিড তার ক্যারিয়ারে মনোযোগী হতে শুরু করে, কারণ সেদিন মিতার কথাগুলো তার ইগোতে আঘাত করেছিল। এভাবে আরো কয়েক বছর সে তার স্বপ্ন পূরণেই পার করে ফেলে। মধুর কোনো খবরই তার কাছে ছিল না, কারণ মধুর আসল ঠিকানা সে জানতো না। আর ওই সময়টার পর থেকে মধু কোথায় যেন হারিয়ে যায়।
কোথাও তার কোনো খোঁজ পাওয়া যায় না, তাকে ফোন কলেও পাওয়া যায় না। তবে সিড মনের মধ্যে কোথাও না কোথাও প্রতিদিনই মধুর সাথে তার স্মৃতিগুলো জাগিয়ে তুলত, যেগুলো তাকে খুব কষ্ট দিত। সে কখনো এটা বুঝতে পারেনি মধু তার সাথে এমন কেন করলো। আর সেখান থেকেই প্রায় সাতটা বছর বাদে সে যখন রাধার থেকে পাওয়া প্রশ্নগুলোর উত্তর খুঁজতে মধুকে খুঁজতে শুরু করে, তখন শেষমেশ তাকে সে পেয়ে যায়। কিন্তু তাকে এই অবস্থায় দেখে তার সহ্য হয় না। তাই সেদিনকার মতো সে চলে আসলেও পরের দিন নিজেকে সামলিয়ে মধুর মায়ের সাথে সে দেখা করে। তাকে জিজ্ঞাসা করে কি হয়েছিল মধুর সাথে। মধুর মা জানায় গত আট বছর ধরে মধু তার শরীরে বাসা করে বসা একটা ক্যান্সার নিয়ে জীবনযাপন করছে। তার কথার মধ্যে স্পষ্টভাবে ফুটে ওঠে কতটা স্ট্রাগল, কতটা একাকিত্বের মধ্যে তার জীবন কেটেছে। কিছু চাইলেও সে করতে পারতো না, কারোর সাথে মিশতে পারতো না, একটা বন্ধু ছিল না তার, শুধু ছিল একমাত্র তিনি, অর্থাৎ তার মা। এবার বুঝতে পারলেন সেদিন মধু কেন তাকে রিজেক্ট করেছিল। মধু জানতো তার জীবনের সময় ঘনিয়ে এসেছে, সামনে সে কয়টা বছর বাঁচতে পারবে এটা সে নিজেও জানতো না, কারণ ডাক্তার তাকে বলে দিয়েছিল এর সম্পূর্ণ নিরাময় হওয়ার মতো কোনো চিকিৎসাই নেই। কন্ডিশন তার ধীরে ধীরে আরও খারাপের দিকে যাচ্ছে বর্তমানে। গত সপ্তাহে তার চেক আপ হয়েছে, তার শরীরের ক্যান্সার এখন তার হাড়ের মধ্যেও পৌঁছে গেছে। এমনকি মেয়ের চিকিৎসা করাতে করাতে সে এখন দেউলিয়া। মধুর বাবা নেই, তাদের যা কিছু ছিল সব কিছু দিয়েই সে মধুর চিকিৎসা করিয়েছে, কিন্তু এখন শুধু তাদের মাথায় ঋণের বোঝা। কদিনের মধ্যে হয়তোবা তাদের বাড়িটাও তারা বিক্রি করে দেবে। পাশাপাশি একদম শেষে মধুর মা তাকে জানিয়ে দেয়, তোমাকে চিনতে আমার বাকি নেই, হয়তো তোমার সাথে মধুর কোনো এক অতীত ছিল, কিন্তু আমার মনে হয় না সেটা এখন আর সামনে আনা উচিত হবে। তাই তাকে ভালো দেখতে চাইলে তাকে নিয়ে ভাবা বন্ধ করো। তারপর সে আবারও নিজের শহরে চলে আসে। রাধার সাথে সে দেখা করে জানতে পারে সেই ঘটনার পর থেকে আর তার বাড়ি ফিরে যায়নি, বরং এখানেই নিজের জব নিয়ে ব্যস্ত হয়ে পড়েছে। তাছাড়াও কথায় কথায় সিট বলতে শুরু করে, তোমার প্রশ্নের উত্তর আমি বের করেছি, না সে আমার জন্য অপেক্ষা করছে, না সে ভালো আছে, সে শুধু মৃত্যুর অপেক্ষায় আছে। যে কথাটা শুনে রাধার ভেতরটা কেঁপে ওঠে। সিট তাকে সেই সমস্ত কথা খুলে বলে যা সে দেখে আসলো, যেটা সে জেনে আসলো। আর এক সময় রাধা তাকে জিজ্ঞাসা করে, তাহলে কি ভাবছো, কি করবে এখন? সিট জানায়, আমি জানি না, আমি তা আমি তাকে সাহায্য করতে চাই, তার সাথে থাকতে চাই, কিন্তু সে কারো সহানুভূতি চায় না। আমি কি করব, আমি কিছু বুঝতে পারছি না। এর থেকে ভালো ছিল আমি তাকে খোঁজ না করতাম, না জানতে পারলে অন্তত আফসোসটা নিয়ে থাকাটাও আমার জন্য ভালো ছিল। এখন তো অপারগতার মধ্যে ফেসে গেছি। এখন তার এই অবস্থায় রাধা তাকে সান্ত্বনা দেয়, চিন্তা করো বিষয়টা নিয়ে, তোমার মনই তোমাকে বলবে তোমার কি করা উচিত, তারপর যা ভালো মনে হয় তাই করো, মনে রাখবে আমি সবসময় তোমার পাশে আছি। রাধার এইসব কথা এবার সিট কিছুটা আশা ফিরে পায়। আর তাছাড়াও রাধার কথাতেই বোঝা যায় রাধা এখনও সিটকে ভালোবাসে, তাই সিটের জন্য সে সবসময় অপেক্ষা করবে। সাহস করে তার পরদিন সিট আবারও মিতের সাথে দেখা করতে যায়। আজকে তার সাথে সে কথা বলবে, কিন্তু তাকে দেখে মধু রেগে ওঠে আর বলে, আমার কারো দয়ার প্রয়োজন নেই, কারো সহানুভূতির প্রয়োজন নেই, চলে যাও এখান থেকে, তোমাকে বলেছিলাম না আমার সামনে আসবে না। তবে সিট তাকে বারবার বোঝানোর চেষ্টা করে যে সে কেন এখানে এসেছে, সে শুধু তার মুখের হাসিটাকে একবার দেখতে ফিরে এসেছে, সেটাকে সে আবারও ফিরিয়ে আনতে এসেছে। তবুও সে তাকে রাগ দেখিয়ে চলে যায়। আসলে সত্যি বলতে কি, সিটকে মধু এত পরিমাণে ভালোবেসেছিল যেটা সে কখনো তাকে বোঝাতেই পারেনি। তবে সেই ঘটনায় সিড যে তাকে ছেড়ে চলে যাবে এটা সে ধারণা করেনি। এমনকি পরবর্তীতে তার জীবনের এক বিভৎস একটা অধ্যায় শুরু হয়ে যাওয়ার কারণে কখনো সে তার সাথে কন্ট্যাক্ট করারও চেষ্টা করেনি। আর সে আজকে এতদিন পর ফিরে এসেছে, এটাও যেন সে মানতে পারছে না। আসলে কি রেখে কি করবে সে কিচ্ছু বুঝতে পারছে না। সব দিক থেকে যেন একটা অপারগ পরিস্থিতি তৈরি হয়েছে। সে মনে করছে হয়তোবা শুধুমাত্র সিড মধুকে সিম্পেথি দেখাতে এসেছে, যেটা সে কখনো চায় না। তবে এই পুরো বিষয়টা তার মা খেয়াল করে। পরবর্তীতে মধুর বোন সিডের সাথে দেখা করে, তার বোনের এমন আচরণের জন্য তাকে সরি চায়। আর তার কাছ থেকে সিড মধুর লেখা কিছু কবিতা আর স্বপ্নের কাগজ সে খুঁজে পায়, যেখানে তার স্বপ্নগুলো সে লিখে রেখেছিল। একটা বিশেষ জায়গা, তাদেরই জায়গা, যেটাকে সে চেয়েছিল নিজের মতো করে গুছিয়ে তুলতে, একটা ফার্ম হাউস, যেটা স্বপ্ন সে ছোটবেলা থেকেই দেখত, কিন্তু ধীরে ধীরে যেন সবকিছু বিচ্ছিন্ন হয়ে যায়। সে জায়গাটাও এখন পরিত্যক্ত হয়ে পড়ে আছে। তাই সিড তার জন্য একটা লক্ষ্য নিয়ে নেয়, তাকে তো বাঁচাতে পারবে না এটা সে জানে, কিন্তু কিন্তু মধুর মনের ইচ্ছাটা অন্তত পূরণ করবে। আর সেই জায়গাটা এখান থেকে কিছুটা দূরে হাইওয়ের পাশে। তাই সিড প্ল্যানিং করে এটা বাস্তবায়ন করার সিদ্ধান্ত নেয়, আর সেটা নিয়েই সে কাজ শুরু করে। পুরো জায়গাটাকে সে বদলে দেয়। তবে একদম শেষ মুহূর্তে কিছু আইনি ঝামেলার কারণে এখানে তাদের কাজ আবারও বন্ধ করতে হয়, যার কারণে সিড বিষয়টা নিয়ে এদিক ওদিক দৌড়াতে থাকে। এমনকি এসব ঝামেলায় তাকে থানাতেও যেতে হয়। এই বিষয়ে জানতে পারে মধু আর তার মা তাকে থানা থেকে ছাড়িয়ে আনে। জানায় ওই জায়গাটা নাকি অনেক আগেই তারা বন্ধক রেখেছিল, মধুর চিকিৎসা করিয়েছিল, সেখানে তাদের আর কোনো অধিকার নেই, যার কারণেই সেই কাজটা বন্ধ হয়ে যায়। আর আজকে সিডের এমন চেষ্টা দেখে মধু নিজেও তার প্রতি আরো আরো দুর্বল হয়ে পড়ে। সে জিজ্ঞাসা করে, কেন তুমি এমনটা করছো? নিজের জীবন নিয়ে ভালো থাকো, আমাকে আমার মতো থাকতে দাও, কেন আমার জন্য এতটা সমস্যায় পড়ছো? তুমি তো জানো আমি আর থাকবো না, প্রতিটা দিনই আমার জন্য শেষ দিন হতে পারে। তবে সেখানে সিড তাকে জানায় এতগুলো বছর সে তার সামনে আসেনি, কারণ সে ভেবেছিল হয়তোবা মধু তার চেহারাও দেখতে চায় না, তাই দূর থেকে সে তাকে ভালোবেসে এসেছে, একতরফা ভালোবাসা। কিন্তু অবশেষে যখন তার পরিস্থিতি সম্পর্কে সে জানতে পারলো, আর এটাও জানতে পারলো যে শুধুমাত্র অপারগতা তাকে তার কাছ থেকে দূরে সরিয়ে নিয়েছিল, তখন সে আর চুপ থাকতে পারেনি। এই জন্য তার কাছে সে আবারও ফিরে এসেছে। সে থাকবে নাকি চলে যাবে এটা সিড জানে না, কিন্তু একটাবার তার মুখের সেই হাসিটা আবারও সে ফেরত দিতে চায়, যে হাসিটা ভার্সিটি লাইফে সে পেয়েছিল। এসব কথা শুনে মধুর কান্না ছাড়া আর কিছুই করার থাকে না। সে কিভাবে তাকে সেই হাসিটা উপহার দিবে যেটাকে সে হারিয়ে ফেলেছে? তবে অন্তত আজকে সে বুঝতে পারছে যে দুনিয়াতে কেউ একজন হয়তোবা তাকে সত্যিকারের ভালোবেসেছে। এজন্য সে ভেতর থেকে খুব খুশি হয়। এরপর সামনের দিনগুলোতে আরও কিছু ঘটনা ঘটে, আরও কিছু সুন্দর মুহূর্ত তাদের মধ্যে তৈরি হয়, যেখানে প্রত্যেকটা বিষয়ে মধু একদম ভেতর থেকে অনুভব করতে থাকে। সিডকে পেয়ে তার পুরনো সেই অনুভবটা যেন আবারও ফিরে আসে। অতীতের সকল ঘটনা, বর্তমানের সকল এনজয়মেন্টের মধ্যেই সে যেন দুনিয়ার প্রত্যেকটা বিষয়কে একসাথে নিজের স্মৃতিতে বন্দি করে নিয়ে যেতে চায়। আর এভাবেই কোনো এক সময় তার জীবনের আলোটা একদম নিভে যায়। অন্তত জীবনের শেষ ভাগে এসে সে শান্তির নিঃশ্বাস ত্যাগ করে যেতে পেরেছে। হয়তো সিডের মনেও যে আক্ষেপটা ছিল সেটাকেও সে দূর করতে পেরেছে। হয়তোবা আবারও সে ফিরে যাবে, হয়তোবা তার মনে যে আফসোসটা ছিল সেটা আর রইল না। মধুর মুখের সেই হাসিটা সে দেখেছে, তাই সিড সিদ্ধান্ত নেয় সে আবারও রাধার কাছে ফিরে যাবে। কারণ সেই ঘটনা মধু জানতে পেরেছিল যে রাধার সাথে তার বিয়ে ঠিক হয়েছিল, আর রাধার সাথে সে এমনটা করেছে। মধু যেহেতু নিজে থাকবে না, তাই কে সিটকে দিয়ে প্রমিস করিয়েছিল রাধার জীবনে সে আবারও ফিরে যাবে, আর তার জীবনের যে সকল মুহূর্তগুলো সে মধুকে দিতে চেয়েছিল সেগুলো যেন সে রাধাকে দেয়। রাধার মাধ্যমেই নিজের সেই পূর্ণতা ফিরে পাবে। তাই সিট সিদ্ধান্ত নেয় সে আবারও রাধার কাছে ফিরে যাবে, আর রাধার অসম্পূর্ণ ভালোবাসাটাকে সে পূর্ণতা দেবে। মনে হয় গল্পের সামনের মুহূর্তগুলোতে রাধার সাথে আবার তার বিয়ে ঠিক হয়। গতবারের বিয়েতে যেখানে সে খুবই কনফিউজ, রাধাকে তার যোগ্য জায়গাটা দিতে পারবে।
জীবনেতে ছিল।
আর এভাবেই আজকের গল্পটা শেষ হয়ে যায়। তো কেমন লাগলো এলোমেলো আজকের এই মুভির গল্পটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং ভিডিওটা শেষ পর্যন্ত দেখেছেন এজন্য আপনাকে অনেক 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 ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিওতে।